আপনার বাড়িতে বরকত না আসার কারণ কি জানলে আপনি অবাক হয়ে যাবেন। এক নম্বর নম্বর হচ্ছে নম্বর হচ্ছে ওই সমস্ত ঘরে অথবা বাড়িতে বরকত আসে না, রহমত আসে না, যখন কোনো ঘরে, কোনো বাড়িতে কোনো মুসাফির, কোনো ভিক্ষুক ব্যক্তি কোনো বাড়িতে যায় এবং সেখানে গিয়ে আপনার কাছে সে হাত পাতে, আপনি আপনার স্ত্রীকে বলবেন, যখনই ঘরে কেউ আসবে আমার কাছে বা তোমার কাছে কিছু চাইবে, তাকে তুমি ওই সময় সাহায্য করার চেষ্টা করবে। যদি তুমি সাহায্য করতে না পারো, উত্তম সুন্দর আচরণের মাধ্যমে তাকে বিদায় করার চেষ্টা করবে। তার কারণ হলো তোমার দুয়ারে একজন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন, দুনিয়ার কোনো মানুষ পাঠায় নাই। এজন্য ওই মানুষটাকে তুমি রেসপেক্ট করবে, সম্মান করবে, আল্লাহ তোমার বরকত বাড়িয়ে দিবে। দুই নম্বর হলো, যেই কারণে আপনার ঘরে বরকত আসছে না, আপনার স্ত্রীকে বলবেন, যখন ঘরের মধ্যে ভাত রান্না করে, ওই রান্নার পাতিলের মধ্যে যখন ভাত রান্না হয়ে যায়, সে যাতে করে পাতিলের এক সাইড থেকে ভাতগুলোকে উঠানোর চেষ্টা করে, মাঝখান থেকে যাতে করে সে না উঠায়, এবং যখনই পাতিলের মধ্যে চামিচটাকে দিবে বা হাত দিবে, ওই সময় সে যেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে ভাত এবং তরকারি মানুষের জন্য বাড়তে পারে, নিজের জন্য খাওয়ার জন্য উঠাতে পারে। আল্লাহ পাক বরকত দান করবেন। তিন নম্বর হচ্ছে, আপনি যখন বাজার থেকে দেখা যায় এক কেজি মাংস আপনি ক্রয় করেছেন, ওই এক কেজি মাংস আনার সঙ্গে সঙ্গেই, মাছ আনার সঙ্গে সঙ্গেই পুরোটাকে আপনি রান্না করবেন না, এক কেজির মধ্যে চিন্তা করবেন তিনশো অথবা দুইশো গ্রাম ফ্রিজে রিজার্ভ করে রাখার জন্য। তার কারণ হলো, সকালে যদি আপনি এক কেজি মাংসই খেয়ে ফেলেন, পরবর্তীতে বিকালে যখন আপনার বাসায় কোনো মেহমান আসবে, কোনো সম্মানিত মানুষ আসবে, তাকে আপনি এখন রান্না করে কি খাওয়াবেন? ওই সময় দোকানও বন্ধ থাকে। এজন্য আপনাকে আমি বলি, আপনি নিজে একটু সচেতন হয়ে চলবেন, অপচয় করবেন না, কারণ অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই। আপনি যদি এই বিষয়গুলো খেয়াল রাখেন, আল্লাহ পাক আপনার সংসারে বরকত, রহমত, সাকিনা দিয়ে আপনার সংসারটাকে আল্লাহ পাক পরিপূর্ণ করে দিবেন।